কুয়েত এয়ারপোর্টে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী কাজ করেন। সকল প্রবাসীর জন্য এই আপডেটটি ভীষণ গুরুত্বপূর্ণ। একুশে সেপ্টেম্বর থেকে যে আইনটি কার্যকর হতে যাচ্ছে, আর তা হচ্ছে আগে কর্মস্থলে ফিঙ্গারপ্রিন্ট অথবা আরও বিভিন্ন সিস্টেম অবলম্বন করে আমরা ইন করতাম বা আউট করতাম। এখন কর্মস্থলে ইন আউট যেটা ফেসিয়াল আইডি শনাক্তকরণ চালু করবে, যেটা একুশে সেপ্টেম্বর থেকে। কুয়েতের Director General of Civil Aviation, যেটা ডিজিসিএ, সকল কর্মীদের উপস্থিতি যাচাই করার জন্য আঙ্গুলের ছাপের যে নিয়ম ছিল এটি একমাত্র পদ্ধতি নিষিদ্ধ করেছে। এখন ব্যবহার বাধ্যতামূলক করেছে ফেসিয়াল ফেস স্ক্যান, যেটা একুশে সেপ্টেম্বর থেকে কার্যকর। নতুন নীতিটি উপস্থিত রেকর্ডের নির্ভুলতা বৃদ্ধি এবং প্রশাসনিক শৃঙ্খলা উন্নত করার জন্য বৃহত্তর যে প্রচেষ্টা কুয়েতের, সেটির একটি রূপান্তর যা নিশ্চিত করেছে নির্ধারিত মন্ত্রণালয় থেকে। ডিজিসিএ কর্তৃক জারি করা একটি সার্কুলার অনুসারে সমস্ত কর্মচারীকে কর্মক্ষেত্রে তাদের উপস্থিত প্রমাণ করার জন্য ফেসিয়াল রিকগনিশন ডিভাইস ব্যবহার করতে হবে। এটি করতে ব্যর্থ হলে আইনি জবাবদিহিতা করা হবে এবং এই পদক্ষেপের উদ্দেশ্য হলো কাজের পদ্ধতিকে নির্ভুল করা, মানসম্মত করা, স্বচ্ছতা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক মানে উন্নত করা। কুয়েত একটি বৃহত্তর প্রবণতার সাথে সঙ্গতিপূর্ণ এই সিদ্ধান্ত, কারণ সিভিল সার্ভিস কমিশন বিভিন্ন সরকারি সংস্থার জন্য কর্মীদের উপস্থিতির জন্য ফেসিয়াল রিকগনিশন এ সিস্টেম চালু করেছে। আশাবাদী আমাদের সকল প্রবাসীর কাছে এই তথ্যটি পৌঁছে দেবেন যে একুশে সেপ্টেম্বর থেকে আপনি কর্মস্থলে ঢুকতে হলে, বিশেষ করে কুয়েত এয়ারপোর্টে, অবশ্যই আপনাকে ফেসিয়াল প্রযুক্তির মুখোমুখি হতে হবে। আশাবাদী এই তথ্যটি সবাই অবগত হয়ে গেছেন। আর এই অবগত হওয়ার মধ্য দিয়ে আমরা আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখব, কর্মস্থলের নিরাপত্তা নিশ্চিত করব। বর্তমান সময় কুয়েত উন্নত বিশ্ব আধুনিক প্রযুক্তিগুলোর সর্বোচ্চ ব্যবহার করছে, যার প্রভাব হচ্ছে এয়ারপোর্টের এই সিস্টেমটি। এই সিস্টেম এয়ারপোর্টে তারা একটি ট্রাই বা ট্রেলার হিসেবে বাস্তবায়ন শুরু করেছে। পর্যায়ক্রমে কুয়েতের প্রত্যেকটি কোম্পানিতে এটা পৌঁছে যাবে। বিশেষ করে গভর্নমেন্ট সেক্টরে যে সকল প্রবাসী কাজ করেন, সেটা হতে পারে ক্লিনিং থেকে এ টু জেড, সেখানেও একই সিস্টেম চালু হতে যাচ্ছে খুব সহসা। কারণ আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে কুয়েত তাদের সকল প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে, বিশেষ করে এআই। এআই প্ল্যাটফর্মের সর্বোচ্চ ব্যবহার বর্তমান সময় কুয়েত করছে, যেটার প্রমাণ আপনি দেখতে পান কুয়েতের হাইওয়ে রোডগুলোতে এখন আর পুলিশ চেকিং করে জরিমানা করে না, অটোমেটিক্যালি এআই ক্যামেরাগুলোই ড্রাইভারদের জরিমানা করছে। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পান।